ইস, কতগুলো মানুষ মেরে ফেললাম, একজন না দুইজন না আটানব্বই জন মানুষকে খুন করলাম। কত মানুষের কত কিছু চুরি করে খাইলাম, কত মানুষের কত হক নষ্ট করলাম। আমার বিবেককে একটা বারো নাড়া দিল না। আমি যাই করছি কাজটি ভালো করে নাই, আমি যেইভাবে হোক এইসব সাইডে দিয়ে ভালো হয়ে যাবো গা। তওবা করে আল্লাহ আল্লাহ ফিরে যাবো। যাই দেই আমার বন্ধু গোলার গিয়ে কইলে বন্ধুরা কি কয়। আসসালামু আলাইকুম।
কিরে সূর্য যে কোন দিক দেউছে? তোর মতো দাইতে আমার আয় সালাম দেস, তোর মতো দাইতের মো সালাম দেওয়া মানো না বেড়া, খেবি যা।
সরে বেটা, মানুষ কি সবসময় একরকম থাকে? মানুষ কি চাইলে পরিবর্তন হইতে পারে না?
তুই কি করতে যাইতেছস আমার একটু বুঝাই কত।
বন্ধু, আমি তো একটা না দুইটা না আটানব্বইটা খুন করছি, অনেক খারাপ কাজ করছি। তো না আমি তওবা করে আল্লাহর কাছে ফিরে যাব।
এক বেড়া তোর মতো খুনে রেখে আল্লাহ মাফ করবো? তুই একটা না দুইটা না আটানব্বইটা খুন করছস বেড়া।
হে বেটা কেরতো না, আল্লাহ আমার মাফ করতো না, তো তোর আমি বাসায় রাখতাম না, তোর আমি মেরে এলাম।
ওই বেড়া তোর মাথা ঠিক আছে? তুই তো কস কি বেড়া?
তোর কপাল বালা আমি আজকে পিস্তল আনছি, নাহলে তোরে রাখ। হ্যাঁ বইরা থাকে মনে হইতেছে। আমার বলে মাফ করতো না, তোর মেরে লেছি যা লাগে। তোর নিরানব্বই টাকা পূরণ করছি। ইয়াল্লাহ, আমি না কইছি আর খারাপ কাম করতাম না, আমি তো আরো একটা খুন করে লাইছি। আলা আমার কি গো, যা করছি করছি, ওই আমি আরেকটা করতাম না, আমি ভালো হয়ে যাবো গা। যাই আমার আরেকটা বন্ধুরে গিয়ে দিয়ে কি কয়। আসসালামু আলাইকুম।
কিরে বন্ধু, তুই আমার সালাম দিতেছিস আজকে? কিছু খাইছিস নাকি? বুঝলাম না তো কিছু।
আরে না রে বন্ধু, তুই তো জানোস আমি আগে অনেক আকাম কুকাম করছি, মানুষ খুন করছি। মানে আমি তুই জানোস আটানব্বইটা খুন করছি। আল্লাহ গেছিলাম আল্লাহর তওবা করে আল্লাহ আল্লাহর ফিরে যাইতাম। আল্লাহ না আমার হে আরেকটা বন্ধু আল্লাহর গেছিলাম, আমার হে বন্ধু কয় আমার বলে আল্লাহ ক্ষমা করতো না, মানে আমি তো আল্লাহর আইছি, তুই কি কস? আরে হ্যাঁ তো কইছে আমার বলে আল্লাহ মাফ করতো না, আল্লাহ কই তোরও বাসা রাখতাম না, আল্লাহ হ্যাঁ মাইরা নিরানব্বই জন পূরণ করে লাগছি।
তোর বেটা তোর আবার আল্লাহ মাফ করে কিনবে? তুই একটা না দুইটা না নিরানব্বইটা মানুষ খুন করছস। হ্যাঁ তো বেটা ঠিকই কইছে।
তুই মাফ করবো কি করতো না?
না।
তাহলে তোরও বাসা রাখতাম না, রাখ।
দেখ বেটা কি করতে, তুই কি পাগল হয়ে গেছিস গা?
আমার বলে আল্লাহ মাফ করতো না। ইয়াল্লাহ, আমি না কইছি আর খুন করতাম না, আমি যে হ্যাঁ মাইরা একশো একের পুরো সেঞ্চুরি করে লাইছি। না না না, আমার যেমনি হোক আমার ভালো হইতে দেহি ওই মারতেছে সাইরা দেওয়া যাইতেছে দুইটা দি হ্যাঁ গলার গিয়ে হ্যাঁ কি কয়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কিছু বলবেন আমাদের?
হ্যাঁ ভাই, বলার লাগি চাইছিলাম।
আচ্ছা ভাই, কি বলবেন বলেন।
ভাই আমি তো অনেক খারাপ কাজ করছি, তো মানুষ মারতে মারতে পুরো একশো করে সেঞ্চুরি করে লাগছি। তো মানে আল্লাহ কি আমার মাফ করবো? আমি অনেক চিন্তা ভাবনা করছি যে আমি এইসব সাইরা দেবো, সাইরা ভালো হয়ে যাবো, তো আল্লাহ কি আমার মাফ করবো?
অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা মাফ করবে। আমরা তো ছাত্র মানুষ, চলেন আমাদের ওস্তাদের কাছে নিয়ে যাই, ওনার সাথে কথা বললে আপনার অনেক ভালো হবে।
আচ্ছা তো চলেন।
এটাই আমাদের মাদ্রাসা, চলেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বসো বসো বসো। কি সমস্যা তোমাদের, কিছু হয়েছে নাকি?
উস্তাদজি, এই লোকটা আপনাকে কিছু বলবে।
কি সমস্যা আপনার, বলেন, সমস্যা নেই।
আমি অনেক অন্যায় করছি, আমি আবার আপনার একশো খুনও করছি, তো আল্লাহ কি আমার মাফ করবো?
অবশ্যই, কেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না? আপনি একশো খুন করেছেন, আরো অনেক পাপ কাজ করেছেন, এটা তো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে গিয়ে আপনি যে পাপটা করছেন, এরপর আপনি আবার নিজেকে অপরাধী মনে করতেছেন। এটার জন্য আপনার প্রথম করণীয় হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করবেন। আপনি তওবার মাধ্যমে নিজেকে অনুতপ্ত করবেন, অনুতপ্ত করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বসে আছেন বান্দাদেরকে ক্ষমা করার জন্য। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুন নাসরের শেষ আয়াতে বলেন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী। অতএব তোমরা সবাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। অতএব আপনি যদি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চান, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে।
আচ্ছা হুজুর, আমি আজকে তো তওবা করবো, তওবা করে আল্লাহ আল্লাহ ফিরা যাবো, আমি আর এই খারাপ কাম সাম করতাম না, তো আপনি দোয়া করেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তওবা করেন, কিন্তু শর্ত হচ্ছে কি কি আপনি যে এই খারাপ কাজটা ছাড়বেন, নেক্সট টাইম ভবিষ্যতে আর কখনো এই খারাপ কাজে আপনার লিপ্ত হওয়া যাবে না। আপনি একবারে টোটালি ভাবে যে খারাপ কাজগুলো করতেন এইগুলো থেকে একবারে বিরত থাকবেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে।
আচ্ছা হুজুর ঠিক আছে, তো যাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
পাপ এমন একটি কাজ যেটা আমরা প্রতিনিয়ত করে থাকি। শুধু তাই নয়, আমরা এই পাপ কাজে লিপ্ত হয়ে আবার এটা মনে করি আল্লাহ তাআলা আমাদের কখনোই ক্ষমা করবে না, যেটাই সম্পূর্ণ আমাদের একটি ভুল ধারণা। কেননা আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে খুব ভালোবাসে যারা পাপ কাজ করে এবং আল্লাহর কাছে মাফ চায়। অতএব আমরা যতই পাপ করি না কেন, আমরা আল্লাহ তাআলার কাছে তওবার মাধ্যমে মাফ চেয়ে ওই সকল কাজগুলো ছেড়ে দিলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এই সম্পর্কেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।